আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার একটি আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে নাগরিক এবং প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করেছে। সাম্প্রতিক সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বহু অভিযোগ আসছে জাদুবিদ্যার ব্যাপারে, যেটা ব্ল্যাক ম্যাজিক। নাগরিক এবং প্রবাসীরা অ্যাভেলেবেল এই কার্যক্রমে যুক্ত হয়েছে, যে কারণে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সারা কুয়েত জুড়ে ব্ল্যাক ম্যাজিক বা জাদুবিদ্যার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করার জন্য নিরাপত্তা বাহিনী নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। প্রবাসী এবং নাগরিকদের এই কাজে সহযোগিতা করার জন্য পরামর্শ দিয়েছে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেটা হতে পারে নাগরিক, হতে পারে প্রবাসী। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারে। পাশাপাশি এই জঘন্য কাজ থেকে নিজেকে বিরত রাখে বা অন্য কেউ বিরত থাকলে তাকেও প্রতিহত করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। ভিডিওর সাথে একটি পিকচার দেখতে পাচ্ছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যক্তিদের পৃথক পৃথক আমলনামা প্রকাশ করেছে, যারা ব্ল্যাক ম্যাজিক বা কালো বিদ্যার সাথে সরাসরি জড়িত। তাদের কাছে থাকা বিভিন্ন মালামাল, নগদ অর্থ, যেগুলো তারা এই ব্ল্যাক ম্যাজিক কাজ করে ইনকাম করেছিল এবং এ সকল মালামাল ব্যবহার করেই তারা ভুক্তভোগী লোকজনকে আকৃষ্ট করত বা তার উপরে এটার প্রয়োগ করত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ধরনের যন্ত্রাংশ কিভাবে কুয়েতে আসছে, কারা এটার ইন্ধনদাতা, কারা নিয়ে আসছে, এই সকল ব্যাপার নিয়েও কাজ করছে। কাজেই আমাদের প্রবাসী ভাই বোনের আরও বেশি দৃষ্টি আকর্ষণ করব। এক্সাম্পল, বাংলাদেশ থেকে আসতে আপনাকে কেউ একজন এমন কিছু নিয়ে আসার জন্য বলেছে, অথচ আপনি তা জানেন না, অবশ্যই সেটি আপনি নিয়ে আসবেন না। এতে করে এয়ারপোর্টে আটক হওয়ার মতো ঘটনা ঘটতে পারে অথবা নিরাপত্তা বাহিনীর অভিযানেও আপনি আটক হতে পারেন। যেহেতু অলরেডি 12 জনকে আটক করেছে, এই 12 জনের কাছে নমুনা রয়েছে যে ব্ল্যাক ম্যাজিক বা কালো বিদ্যায় কি কি উপকরণ ব্যবহার করা হয়। যেহেতু মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে, এটার সাথে কাজ করছে বিভিন্ন সোর্সের লোক, যাদের তথ্য ইনফরমেশন সংগ্রহ করার পর যেটা হাতে নাতে ধরার জন্য তারা এই কাজগুলো পরিচালনা করে থাকে। এই ব্যক্তি যাদেরকে আটক করা হয়েছে, যেখানে ম্যাক্সিমাম নারী এবং বিভিন্ন জাতীয়তার, তাদেরকে উপযুক্ত প্রমাণসহ নিরাপত্তা বাহিনী আটক করেছিল। এরা সরাসরি ব্ল্যাক ম্যাজিক কালো বিদ্যার সাথে যুক্ত ছিল। ব্ল্যাক ম্যাজিক কালো বিদ্যা ব্যবহার করছেন প্রবাসীরা কফিলকে আকৃষ্ট করার জন্য, ঊর্ধ্বতন কর্মকর্তাদের আকৃষ্ট করার জন্য, কুয়েতি স্পন্সরকে আকৃষ্ট করার জন্য, ব্যক্তি বিশেষ যেটি পার্টনারকে আকৃষ্ট করার জন্য, পুরুষ নারীকে আকৃষ্ট করার জন্য ব্যবহার করছে, আবার নারী পুরুষকে আকৃষ্ট করার জন্য ব্যবহার করছে। ব্যাপারটা একবারে ক্লিয়ার, যে যেভাবেই ব্যবহার করছে সে তার স্বার্থ উদ্দেশ্য হাসিল করার জন্য। আপনারা জানেন কুয়েত একটি মুসলিম দেশ, এখানে কালো বিদ্যা ব্ল্যাক ম্যাজিকের সাথে যুক্ত ব্যক্তিদের কোরআনের আইন অনুযায়ী শাস্তি প্রয়োগ করা হবে। সতর্ক সচেতনতাই আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। ব্ল্যাক ম্যাজিক সন্দেহজনক ব্যক্তি অথবা কারোর কোনো তথ্য ইনফরমেশন থাকলে ভিডিওতে কমেন্টস করে জানান।